হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। পঞ্চম গণবিজ্ঞপ্তির একটি তথ্য জানিয়ে দেব। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ কবে করবে সেই তথ্যগুলো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। তো চলুন আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ কবে হবে সে সম্পর্কে বিস্তারিত একটু জেনে আসি। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ কবে জানিয়ে দিল ntrca, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছিয়ানব্বই হাজারের বেশি শিক্ষক নিয়োগের আবেদন গ্রহণ চলছে। আগামী নয় মে পর্যন্ত আবেদন করা যাবে। এরপর আবেদন যাচাই বাছাই করা হবে। সবকিছু ঠিক থাকলে মে মাসেই নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হতে পারে। সোমবার উনত্রিশে এপ্রিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময়সীমা বাড়ানোর সম্ভাবনা নেই। ফলে দশই মে আবেদনের টাকা পরিশোধের পরপরই টেলিটকের মাধ্যমে আবেদন যাচাই বাছাইয়ের প্রক্রিয়া শুরু হবে। এই প্রক্রিয়া শেষ করতে দশ থেকে পনেরো দিনের মতো সময় লাগবে। এরপর পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে ntrca এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদনের সময়সীমা বাড়ানোর সম্ভাবনা নেই। মে মাসের মধ্যে প্রাথমিক সুপারিশ করতে আমরা চেষ্টা করব। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজের পদ হচ্ছে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশি, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তির সর্বশেষ একটি আপডেট তথ্য। পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে হতে পারে সেই তথ্যটি জানিয়ে দিলাম। নয় মে হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদনের শেষ সময়, আর মে মাসেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করবে ntrca. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট তথ্যতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।